সকালে এখন দু ভাই বোনের স্কুটি চাপা হচ্ছে, তাই তো বাবু? বাবা কি হাসি গো, তোর দিকে দেখছে দেখ না বনু কেমন করে। নাও চালাও। ঘুম থেকে উঠেই বলছে আমার স্কুটি, আমার স্কুটি। যাই দেখেছে দাদা চাপছে, উঠবে উঠবে, দাঁড়াও উঠবি? আচ্ছা আচ্ছা, সেরু এদিকে আয় তো, বনু উঠে পড়বে, এদিকে আয়, আয় হাত ধরো, দাঁড়া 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 দাঁড়া। So good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আর এক নতুন ব্লগের সাথে সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে গিয়ে রবিবার, আর আজকে আরও একটা দিন, আজ হচ্ছে গিয়ে দশহরা। তো চলো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজছে হচ্ছে নটা, আর এই পৌনে নটার সময় আমার মেয়ে ঘুম থেকে উঠলো। কালকে কটায় শুয়েছে, সাড়ে বারোটা বেজে গেছে, তখনও ওর চোখে ঘুম নেই। এত মানে রাত্রিবেলা ঘুমাতে চায় না, দুপুরবেলা টানা তিন থেকে সাড়ে তিন ঘন্টা ঘুমালে রাত্রিবেলা কারোর ঘুম আসে? ওই জন্য প্রত্যেক দিন বারোটা না বাজলে ঘুমাবে না, মানে বারোটার কাঁটা পেরিয়ে যাবে, দশ পনেরো হয়ে যাবে, তাও ওর চোখে ঘুম আসবে না। তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এই সবেমাত্র আমি চান টান করে ফ্রেশ হলাম, এখনও চুল আঁচড়ানো হয়নি, চান টান করে ফ্রেশ হলাম। আর আজকে দশহরাতে আমাদের এখানে মনসা পুজো হয়, অনেকটা বড় করেই হয়। তারপরে ফাংশান হবে কালকে না পরশু ফাংশান হবে, আর আজকে পুজো হবে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর আরও একটা জিনিস তোমাদেরকে বলি, সেটা হচ্ছে গিয়ে আমরা তো আমরা জুয়েলারি বানানোর পরে অনেকগুলো জুয়েলারি বানিয়েছিলাম, ব্রেসলেট, তারপরে হার, কানের অনেক কিছু বানিয়েছি। তো আজকে আমরা ভেবেছি সেগুলো সেল করব, মানে এক জায়গায় বসবো, মানে আমরা যে কজন বানিয়েছি চারজন মিলে বানিয়েছি, তো চারজনে এক জায়গায় বসে সেল করব, কারণ অনেকে লোক আসে আজকে পুজো দিতে আসে, তো তো এক জায়গায় বসে ভাবছি সেগুলোকে সেল করব। তবে দেখা যাক সেল হয় কি হয় না। আর আমার ননদ কালকে এসেছে, সেরু কালকে এসেছিস তো? কালকে এসেছে ওরা। এতদিন তো ওদের জামাই ষষ্ঠী হয়নি, আমাদের মতোই, আমরা যেমন আগে জামাই ষষ্ঠী করে নিয়েছিলাম, ওরা পরে জামাই ষষ্ঠী করলো, মানে ওদের জামাই ষষ্ঠী হচ্ছে কালকে হয়েছে। আমার ভগবানের সেবা করা হয়ে গেছে, তবে এখনও পর্যন্ত ভগবানের চরণে ফুল দেওয়া হয়নি, ফুল নিচে আছে, নিচে থেকে আনি তারপরে দেবো। আজকে যেহেতু বাড়িতে ভাত হবে না, মানে লুচি চিঁড়ে এইসবই খাওয়া হবে, দুপুরবেলা বাবু কি খাবে ওই জন্য আমি এই সামা চাল বসিয়েছি। মাকে জিজ্ঞাসা করলাম ডালিয়া আছে কি না, মা বললো ডালিয়া নেই, ওই জন্য ভাবলাম যে সামা চালটা ছিল তো সামা চালটাই সিদ্ধ করে নিই বাবুর জন্য, দুপুরবেলা এটাই ভাত হিসাবে খেতে পারবে।
বাবুকে খাইয়ে নিচে দিয়ে এসেছি, ওখানে ও দাদা ভাইয়ের সাথে খেলছে। আর আমার এখানে বিছানা গুছানো, ঘরটা পরিষ্কার করা বাকি আছে, ততক্ষণে পরিষ্কার করে নিই। আজকে আমার মনে পড়ছে যে বাবুর বালিশে তুলো ভরতে হবে। প্রত্যেক দিনই রাত্রিবেলা যখন শুতে যাবো সন্দীপকে বলবো রবিবার হলে তুমি বাবুর বালিশগুলোতে তুলো ভরে আনবে, কারণ এত মানে বালিশের তুলোগুলো কমে গেছে না। এই যে দেখো একদম, এটা তো পাশের বালিশটা তবু ঠিক আছে, মাথার বালিশটাতে একদমই কিচ্ছু নেই। সেই ওর যখন ছ মাস না সাত মাস বয়স তখন বাপি এই বালিশগুলো দিয়েছিল। তো যাই হোক, এতে তুলো ভরতে হবে। এখন মনে পড়ে গেছে, সন্দীপ নিচে আছে, ওকে আগে বলি।
ওপরে কাজটা শেষ করে এখন চলে আসলাম নিচে রান্নাঘরে। আর আজকে যেহেতু দশহরা, তো ভাত তো হবেই না, লুচি হবে। আর এই যে এখানে মা আগে থেকে আটা মেখে রেখেছিল, এখন লুচিগুলো বেলছে। আমি মাকে বললাম তুমি তাহলে লুচিগুলো বেলো, আমি তাহলে ভেজে নিচ্ছি। এই গরমে রান্নাঘরে আসা যা কী কষ্ট বাবা, কী বলবো, সে হারে গরমও পড়েছে। যাই হোক, রান্নাও করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। গরম পড়েছে বলে খাবো না বা রান্নাও করবো না সেরকম তো হয় না। তো যাই হোক, এখানে আমি একটা একটা করে সমস্ত লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। লাঞ্চ করতে বসলাম এখন। আর দেখো পাতে কত কিছু আছে, লুচি, চানা মশলা, আবার আলুর দমও হয়েছিল, সেটা আর আমি নিইনি। আর তার সাথে আছে হচ্ছে ছিঁড়ে, মুরগি, দই, মিষ্টি, ফলও ছিল। ফল খেতে আমার অত ভালো লাগে না, আম কলা সমস্ত কিছুই ছিল, তো সেগুলো খেতে ভালো লাগে না বলে নিইনি আর।
ওই যে ওদিকে বাবু ঘুমিয়ে গেছে, এখন তিনটে পাঁচ বাজে, আর আমি এখন রেডি হলাম। আর এই যে আমি এখন রেডি হয়েছি, একটা ঢাকাই পরেছি। আর এখন যাব হচ্ছে আমাদের মনসাতলায়, যেখানে আমাদের মনসা ঠাকুরের পুজো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে, তো সেখানেই যাব। আর ওখানে গিয়ে আমরা যে সমস্ত হারগুলো বানিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো, দাঁড়াও।
পুজো চলছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমাদেরকে একটু দেখাই আমাদের জুয়েলারি কালেকশনগুলো। এখানে দেখো আমরা কড়ির কিছু হার বানিয়েছিলাম, যেগুলো দেখতে বেশ সুন্দরই লাগছিল। ক্রিস্টাল পুঁতির কিছু হার ছিল, তারপর ব্রেসলেট ছিল, কড়ির ব্রেসলেট বা অন্যান্য বিডসের ব্রেসলেট। তারপরে এই যে অক্সিডাইজার হার ছিল, অনেক রকমের কানের ছিল, ছোট ছোট কানের, অনেক কিছুই ছিল আর কি। এই যে হারগুলো দেখো বেশ সুন্দর দেখতে লাগছিল। এগুলো থেকে আমাদের কিন্তু কড়ির হারগুলো বেশ পছন্দ লাগছিল। একটা গ্রাসের ওপর সাজিয়েছিলাম, তো আরও বেশ দেখতে ভালো লাগছিল। তোমরা জানিও যে কেমন হয়েছে।
পুজো শেষ হয়েছে, ডন্ডি কাটাও শেষ হয়েছে, এবার শুরু হবে হচ্ছে বাতাসা ছোঁড়ার পালা। সবাই যে যার মতো বাতাসা ছুঁড়বে, সবাই হই হুল্লোড় করবে। এটা কিন্তু খুব মজার জিনিস, সবাই বলবে এদিকে দাও ওদিকে দাও, এই হবে খালি।
এ বাবা, একটা ছেলের মা একটা ছেলেকে রেখে শালিখিয়া চলে গেছে, কি হবে এবার? কি রে, কি করে বাড়ি যাবি এবার? তোর মা যে চলে গেল, বাবাও চলে গেল, কি করে যাবি? থাকবি এখানে? আর স্কুলে যেতে হবে না, থাক না। এই তুই জুতো পরে আছিস, উঠবি না, দাঁড়া দাঁড়া, জুতো খুলে দি, জুতো খুলে দি, দাঁড়া। বাস তোর ওটাই চাই এবার। আজকে যে কেন এত কষ্ট হচ্ছে কি জানি, লুচি টুচি খেয়ে যেন আরও বেশি কষ্ট হচ্ছে। আর যে হারে গরম পড়েছে, বৃষ্টির দেখাই নেই একদম। কালকে তাও কোথাও একটা বৃষ্টি হয়েছিল, সেই ঠান্ডা হাওয়াটা আমাদের এদিকে এসেছিল। আজকে তো কিছুই নয়, একটু তো বৃষ্টি হলেও পারে। এত কষ্ট হচ্ছে গরমে, আর সহ্য করা যাচ্ছে না। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে সাতটা। বাবুকে এই সবেমাত্র সুজি খাওয়ালাম। আবার আমাদের কেকের অর্ডার এসেছে, চার পাউন্ড কেক, অনেকটা বড় কেক হবে। সন্দীপকে সমস্ত জোগাড় করে দিলাম, ও এখন বাইরে বসে করছে। তো চার পাউন্ডে যেহেতু কেক, ওই জন্য দুটো বেস করতে হয়েছে। ওই একটা বেস রেডি আছে, আর একটা বেস এখন তৈরি হচ্ছে। অরিত্র কি বললো মাসি, এসে করবে?
সত্যি কথা বলতে যা গরম হচ্ছে, কিছু তো খাবার খেতেই ইচ্ছা করছে না। আর এই গরমে কোল্ড ড্রিঙ্কস বা লস্যির মতো শান্তি আর কোথাও হয় না খাবারের মধ্যে।
বাবু তুমি কি করছো? কি মাখছো? মেকআপ করছো? এই দেখো ফাউন্ডেশন নিয়েছে, ব্লেন্ডার নিয়েও মেকআপ মেকআপ করছে। কার থেকে শিখেছো? কে করে এরকম মেকআপ? কে করে? কে করে মেকআপ? শোনো না, তুমি কার থেকে শিখলে মেকআপ করা? কে করে? মা করে এরকম মেকআপ? মা করে না, না? তাহলে কে করে? বাবা করে? বাবাও করে না? তুমি কার থেকে শিখলে তাহলে? এটা কি? এটাকে কি বলে? এটা এই যে, এই যে তোমার হাতে এটা কি? ব্লেন্ডার। আচ্ছা, আর এটা কি? ফাউন্ডেশন। একবার বলো ফাউন্ডেশন, ফাউন্ডেশন বলো একবার, আর একবার বলো প্লিজ। না মা, বাচ্চারা ওরকম মেকআপ করে না মা। No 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 no, it's very bad. বাচ্চাদের মেকআপ করতে নেই। বাচ্চারা কি লাগায়?
বাচ্চারা লিপস্টিক লাগায়?
না।
তাহলে কি লাগায়?
বাম বাম
হুম, বাম বাম। ওকে বলেছি বাবু বেবিরা লিপস্টিক পরে না, কি পরে মা?
বাম
বাম লাগায়। বাম বাম বাম, লিপ বাম বলো,
কি বাম।
বাম। হুম, এই যে কেমন করে করছিলি একবার দেখা। হুম, হয়েছে। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night.
Bye Tutu, bye Tutu, bye.
আচ্ছা, গুড নাইট বলো।
No die.